কোরআন শরীফের তিনটা সূরা আছে। একটা সূরার নাম হলো সূরা নিসা, চার নম্বর সূরা। আরেকটা সূরা হলো সূরা নূর, চব্বিশ নম্বর সূরা, আঠারো নম্বর পারা। আরেকটা হলো এই আহজাব, তেত্রিশ নম্বর সূরা। কোরআনুল কারীমের চার নম্বর সূরা, চব্বিশ নম্বর সূরা, তেত্রিশ নম্বর সূরা, সূরায়ে নিসা, সূরায়ে নূর, সূরায়ে আহজাব, এই তিনটি সূরা একজন ইমানদার মুসলিম নারী, এই মুসলিম মেয়েরা, মুসলিম নারীরা আল্লাহর কসম প্রত্যেকের পড়া উচিত। কমপক্ষে এই তিনটা সূরার তরজমা, স্বাভাবিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা। যেমন মনে করেন তাফসিরে মাআরিফুল কোরআনে সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে, গ্রহণযোগ্য, সারা পৃথিবী সমাদৃত ব্যাখ্যা। তো এতটুকু ব্যাখ্যা এবং এই তিনটা সূরা একজন মুসলিম নারী যদি তরজমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা পড়ে, আল্লাহর কসম সে বুঝতে পারবে যে এক মুসলমানকে, এক নারীকে ইসলাম কি পরিমাণ ইজ্জত, সম্মান, মর্যাদা, তার জন্য কি পরিমাণ হুকুম, আহকাম, বিধি বিধান, আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ মূল্যায়ন করছেন, কি পরিমাণ আল্লাহ তাআলা তাকে কদর করছেন, এটা সে স্পষ্ট উপলব্ধি করতে পারে। এজন্য নারীদের জন্য এই তিনটা সূরা খুব জরুরি, পড়া উচিত। বিশেষ করে এর মধ্যে মাঝখানের যে সূরাটা, চব্বিশ নম্বর সূরা, সূরা নূর, এই সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিতাবের মধ্যে, তাফসীরের মধ্যে আছে, সূরা নূরের তাফসীরে আছে। হযরত ওই ভাই, এই লাইটওয়ালা ভাই, এটা নামান, আকাম একটা লাগায় রাখছেন। আপনি শুনেন মিয়া, নিজের জন্য শুনেন। আরেকজনকে দেখাইবেন, কি দেখাইবেন আরেকজনকে? হাজার হাজার বাংলাদেশের ছোট বড় বক্তা, প্রত্যেকের ওয়াজ, লাখ লাখ ওয়াজ আছে ওই মোবাইলের ভিতরে। কিন্তু উঠাইবে নতুন, কাইত কইরা, সিট কইরা, সোজা কইরা, হোতাইয়া কইনাইয়া, সব ডকের ওয়াজ আছে। আপনি কোটা দরকার, কেমনে দরকার? একটা আঙ্গুলে আমার দ্বারা এটা নাই বড়টা, বুঝাইলাম আর কি, যে এমনি টান দিলে এক টানে তো বক্তা দৌড়ায় দশজন। ওই যে বক্তাদের এবারে সিরিয়াল দিলে এমনি এমনি টান দিলেই তো বক্তা দৌড়ায়। তো মোবাইলে ওয়াজের অভাব আছে? এমনি শুনেন ভাই, এমনি শুনলে ভালো। দিল চোখের পাওয়ার সাংঘাতিক, জিন্দিগি বদলায়, নজরের বরকত বেশি, সরাসরি এই বরকত বেশি।
এটার বরকত বেশি। অন্য সময় শুনবেন মোবাইলে, যখন উপস্থিত নাই তো ঠিক আছে, তখন শুনেন। এখন তো আমরাও আসছি, আপনিও আসছেন, ঠিকই না বলেন? তো এখন আমিও উপস্থিত, আপনিও উপস্থিত, তাহলে এখন সামনাসামনি শুনি। আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো অঞ্চলে ওনার খেলাফত আমলে গভর্নর পাঠাইতেন, আজকের যেমন ডিসি, গভর্নর পাঠাইতেন, তখন তিনি এই গভর্নরদেরকে যে আদেশ করতেন, সরকারি নির্দেশ দিতেন, এই বিশেষ নির্দেশনামার মধ্যে এই কথাটা লিখে দিতেন, আল্লিমু নিসাআকুম সূরাতান নূর। তুমি যে অঞ্চলে যাচ্ছ ওই অঞ্চলের ইমানদার মুসলমানদেরকে বলবা যে তারা যেন তাদের নারীদেরকে সূরা নূর শিখায়, সূরা নূর শিখায়। এটা উনি বলতেন। অর্থাৎ সূরা নিসা, সূরা নূর, সূরা আহজাব, এই এই সূরাটা, এর মধ্যে নারীদের সম্পর্কিত, নারীদের পর্দা, নারীদের ইজ্জত, নারীদের সম্মান, নারীদের হুকুম আহকাম সম্পর্কিত বিধিবিধান সবচেয়ে বেশি। অন্যান্য সূরা তো আছে, কোরআনের অন্যত্র আছে, কিন্তু এই তিন সূরাতে বেশি। এর মধ্যে ইসলামের ইতিহাসে নবীজির জামানায় সর্বপ্রথম পর্দার আয়াত, পর্দার বিধান, পর্দা ফরজ, এটার প্রথম আয়াত নাজিল হয়েছে যেই সূরায়, এটা এই সূরা, সূরা আহজাব। সূরা আহজাব প্রথম নাজিল হয়েছে এই সূরার মধ্যে। এখানে আপনি সূরার তরজমা পড়লে, সংক্ষিপ্ত তাফসীর পড়লে আপনি ওইখানে জানতে পারবেন। তাফসীরে মাআরিফুল কোরআন মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি এটা পড়েন, অথবা অন্য তাফসীর আপনার মুনাসিব কোন আলেম থেকে, হক্কানি কোন আল্লাহওয়ালা আলেম থেকে জিজ্ঞাসা করেও পড়তে পারেন। তো এইখানে আমি আপনাদের সামনে যে আয়াত দুইটা পড়ছি, সূরা আহজাবের আয়াত, এখানে প্রথম কথা হলো আজকের নারীরা এই কোরআনুল কারীম থেকে যদি নিজেদের মর্যাদা খুঁজে নিত তাহলে তারা অনেক ভালো করত। কিন্তু আফসোসের বিষয় হলো নারী আল্লাহর কোরআন থেকে নিজের সম্মান খোঁজে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে নিজের পরিচয় তালাশ করে নাই, বরং টেলিভিশন, নাটক, সিনেমা, আধুনিকতার এই হাতছানি মোহ এবং নারীর অধিকার, নারীর প্রগতি, নারীর স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি নামে বিভিন্ন কিছু যারা প্রচার প্রচারণা করছে, এই আধুনিকতার দোহাই দিয়ে, ইউরোপের দোহাই দিয়ে, পাশ্চাত্যের দোহাই দিয়ে, আধুনিক চিন্তা চেতনার দোহাই দিয়ে নারীকে মর্যাদা দেওয়ার জন্য, নারীর অধিকার দেওয়ার জন্য বাস্তবিক অর্থে যা কিছু চেষ্টা তদবির প্রচার প্রচারণা হচ্ছে, এর কোনোটাই নারীর অধিকারও না, নারীর মর্যাদাও না, শুধুই কেবল ঘরের নারীকে পুরুষের কাছাকাছি, পুরুষের বরাবর এনে দেওয়ার নানা মুখী চমকপ্রদ কৌশল ষড়যন্ত্র ছাড়া আর কিচ্ছু না। এটাই সত্যি। নারী শুধু ঘর থেকে বাইরে হয়ে যায়, বাইরে হইলে ইজ্জত, বাইরে হইলে সম্মান, তোমার অধিকার বাইরে হইলে, বাইরে হইলে তুমি বের হওয়াই তোমার অধিকার, তোমার প্রগতি, তোমার স্বাধীনতা, তোমার মর্যাদা সব কিছু একবারে মানে প্রকাশ পাবে, পাইয়া যাইবা। শুধু তুমি ঘর থেকে আইয়া লাও, ঘর থেকে আইসা পড়ো, তুমি পুরুষের সাথে আইসা পড়ো, একসাথে একসাথে। এই এক ফিকির, মূল ফিকির, এটা এক মূল ফিকির, মূল ফিকির। এই পৃথিবীতে সোশ্যালিজমের অর্থাৎ সমাজতন্ত্র যেটা, এই যে সোভিয়েত ইউনিয়ন, আজকে যেটা রাশিয়া, এখন রাশিয়া শুধু, আগে এই রাশিয়াকে কেন্দ্র করে আশেপাশের আরো অনেকগুলো ছোট বড় রাষ্ট্র মিলে সোভিয়েত ইউনিয়ন ছিল আগে। আগে ওইটাকে সোভিয়েত, আমরাও ছোটবেলায় দেখছি, ছোট সোভিয়েত ইউনিয়ন ছিল, শুনছি, আমরা সময় পুরা ছিল না। তো সোভিয়েত ইউনিয়নে আপনার সমাজতন্ত্র মতবাদ ছিল। এই আজকের যে বাংলাদেশেও আছে এগুলোর কিছু অংশ, জাসদ বাসদ কয় যে, এই এরা সমাজতান্ত্রিক দল, সোশ্যালিজম। আপনার এদের বড় বড় গুরু যারা, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, হ্যাঁ, এই এরা রাশিয়ার অঞ্চলে। এই এদের মূল স্লোগান ছিল যে নারী কোনোভাবেই ঘরে থাকতে পারবে না, নারী পুরুষ প্রত্যেকেই রাষ্ট্রের পক্ষ থেকে নির্ধারিত করা কর্ম করবে, প্রত্যেককে সরকার ভাতা দিবে নির্ধারিত পরিমাণে, বাচ্চা যেটা হবে এটাও রাষ্ট্রের, যদিও পেট নারীর কিন্তু সন্তান রাষ্ট্রের। হ্যাঁ, এটাই সোশ্যালিজমের কথা, রাষ্ট্রের সন্তান, অর্থাৎ তার দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। এই কথা বলে নারীকে এক টানা সত্তর বছরের চাইতে সোভিয়েত ইউনিয়নের মধ্যে নারীকে ঘর থেকে বের করছে, নারীরে মর্যাদা দিবার নাম করে সমস্ত কাজে একেবারে ঝাড়ু মুছা, বাথরুম টয়লেট পরিষ্কার করা সহ, ক্লিনার সহ সমস্ত কামে লাগাইয়া শেষ পর্যন্ত স্পষ্ট ইতিহাসে, আমার কাছেও নির্ভরযোগ্য কিতাব আছে, স্পষ্টভাবে আছে, সর্বশেষ সোভিয়েত ইউনিয়ন যখন পতন হয়েছে উনিশশো বিশের পরে, এই পতনের পরে সোভিয়েত ইউনিয়নের শেষ যেই প্রেসিডেন্ট ছিল মিখাইল গর্বাচেভ, এই মিখাইল গর্বাচেভ প্রকাশ্য রাজপথে লক্ষ লক্ষ মানুষের সামনে ঘোষণা দিয়া স্বীকার করছিল যে আমাদের সোভিয়েত ইউনিয়নের, আমাদের এই সোশ্যালিজমের এই ব্যর্থতা, এই ভেঙ্গে যাওয়া, এই রাষ্ট্রগুলো ভাগ ভাগ হয়ে যাওয়ার অন্যতম প্রধান ভুল সিদ্ধান্ত আমাদের ছিল, সেটা হলো আমরা আমাদের নারীদেরকে ঘর থেকে বের করে এনেছি। এটা আমাদের ভুল ছিল, এটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, সারা পৃথিবী বিখ্যাত মনীষী আলেমে দ্বীন, ওনার লিখিত, ওনার বয়ানের এক সেট কিতাব বাংলাদেশে বাংলা ভাষায় আছে, মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত, ইসলাম ও আমাদের জীবন, ষোলো খণ্ড খুব সম্ভব, পনেরো ষোলো খণ্ড হবে, সবুজ কালারের বইগুলো। আপনাদের কেউ মন চাইলে, আপনারা যেহেতু ঢাকার কাছে থাকেন, এই বইগুলো সংগ্রহ করে আপনারা পড়েন। ওর প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ডের মধ্যে এগুলো পাবেন। ওইখানে উনি স্পষ্টভাবে লিখছেন বইয়ের নাম, রেফারেন্স, উদ্ধৃতি সহ। অর্থাৎ বলার উদ্দেশ্য হইল, নারীকে মর্যাদার নাম দিয়া, নারীর জন্য চাকচিক্যময় শব্দ দিয়ে, যতগুলো লোভনীয় শব্দ ব্যবহার করে প্রগতি, আধুনিকতা, অধিকার, নারীর স্বাধীনতা ইত্যাদি শব্দ দিয়ে যা কিছু, কিন্তু এর কোনটাই আল্লাহর কসম, রব্বে কাবার কসম, নারীকে ইজ্জত দেয় নাই। নারী প্রতিনিয়ত নির্যাতিত, লাঞ্ছিত, অবহেলিতই হচ্ছে এবং এভাবেই কিয়ামত পর্যন্ত আল্লাহকে ছেড়ে দিলে, কোরআনকে ছেড়ে দিলে, রাসূলকে ছেড়ে দিলে, পর্দাকে ছেড়ে দিলে, আল্লাহর বিধান ছেড়ে দিলে, আল্লাহর কসম নারী বেইজ্জতি হতে থাকবে, লাঞ্ছিতই হতে থাকবে, ইজ্জত কোনোদিন ফিরে আসবে না। ইজ্জত গোলামির মধ্যে, ইজ্জত আল্লাহকে মানার মধ্যে, ইজ্জত সেজদার মধ্যে, ইজ্জত পর্দার মধ্যে, ইজ্জত কোরআনের মধ্যে, সম্মান কোরআনের মধ্যে, আল্লাহকে মানার মধ্যে।